আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকে জানেন না। আপনি কি জানেন ওষুধ সেবনের সময় সঠিক খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ? কেননা কিছু খাবার ওষুধের কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে, আবার কিছু খাবার সেগুলোর প্রভাব কমিয়ে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটি সহজ ও কার্যকর ডায়েট প্ল্যান নিয়ে আসছি, যা আপনাকে আপনার ওষুধের কার্যকারিতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই ঔষধ চলাকালীন সঠিক ডায়েটের ভূমিকা। নিয়মিত ও পুষ্টিকর খাদ্য অভ্যাস। প্রতিদিন সঠিক সময়ে পুষ্টিকর খাবার খেলে ওষুধের কার্যকারিতা বাড়ে। যেমন প্রোটিন, ফাইবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার রোগ প্রতিরোধে সহায়ক এবং ওষুধের সাথে ভারসাম্যপূর্ণ। পর্যাপ্ত পানি পান করা। ঔষধ গ্রহণের সময় পর্যাপ্ত পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে ঔষধ শরীরে সঠিকভাবে ছড়িয়ে পড়ে এবং কার্যকর হয়। সময়ের নিয়ম মেনে খাবার এবং ঔষধ গ্রহণ করা। কিছু ঔষধ খাবার আগে বা পরে নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া দরকার। যেমন কিছু ঔষধ খালি পেটে খেতে হয়, আবার কিছু ঔষধ খাবারের সাথে নিতে হয়। এটা নিশ্চিত করতে হবে যে রোগী সঠিক সময়ে খাবার এবং ঔষধ গ্রহণ করছেন। এবার চলুন মূল আলোচনায়, ওষুধের প্রকারভেদ অনুযায়ী ডায়েট প্ল্যান। অ্যান্টিবায়োটিক গ্রহণকারীদের জন্য মূলত ক্যালসিয়াম অর্থাৎ দুধ, দই এবং চিজ এবং আয়রন সমৃদ্ধ খাবার কচু শাক, পালং শাক, কলা ইত্যাদি এই জাতীয় খাদ্য এড়িয়ে চলা উচিত। ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ খাবার অ্যান্টিবায়োটিকের শোষণ কমায়। যদি আপনি অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন তাহলে আপনার জন্য ডায়েট টিপস হচ্ছে আপনি পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ খাবার খান, যেমন মুরগির মাংস, ডাল এবং শাকসবজি, ফাইবারযুক্ত খাবার গ্রহণ করুন। সেই সাথে প্রচুর পানি পান করুন। আপনি যদি ডায়াবেটিস রোগী হন এবং ইনসুলিন নেন অথবা অ্যান্টিডায়াবেটিক ওষুধ Gliclazide, Metformin, linagliptin, Sitagliptin, Emphagliflozin এই জাতীয় ওষুধ সেবন করেন, তাহলে আপনার রক্তের শর্করা নিয়ন্ত্রণ রাখতে উচ্চ গ্লাইসেমিক ইনডেক্স খাবার পরিহার করতে হবে। আপনার জন্য ডায়েট টিপস হচ্ছে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার, উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। শর্করাযুক্ত খাবার এবং অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। ঔষধ গ্রহণের আগে এবং পরে রক্তের শর্করার মাত্রা পরীক্ষা করা এবং সেই অনুযায়ী খাবার গ্রহণ করা উচিত। আপনি যদি উচ্চ রক্তচাপ কিংবা হৃদরোগের রোগী হয়ে থাকেন এবং beta blockers, atenolol, metoprolol, bisoprolol, propranolol এ জাতীয় ওষুধ কিংবা A C E inhibitor, ramipril, lisinopril, enalapril এই ধরনের ওষুধ সেবন করেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই লবণ খাওয়া কমাতে হবে, কারণ লবণ রক্তচাপ বাড়িয়ে দেয়। হৃদরোগের ঔষধ গ্রহণকারীদের জন্য মূলত উচ্চ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ বা চিজ এড়িয়ে চলা উচিত। এছাড়াও অতিরিক্ত লবণযুক্ত খাবার এবং প্রসেসড খাবার এড়ানো উচিত। আপনাদের জন্য ডায়েট টিপস হচ্ছে ফল, সবজি, পুরো শস্য এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করা। আর রক্তচাপের ওষুধ গ্রহণকারীদের জন্য ডায়েট টিপস হচ্ছে কম লবণযুক্ত খাবার এবং বেশি শাকসবজি, খাওয়া উচিত, প্রচুর পরিমাণে পানি পান করা উচিত। যদি হাইপারথাইরয়েডিজম এর রোগী হন তাহলে লিভোথাইরক্সিন এর মতো ওষুধের জন্য থাইরয়েড হরমোন সঠিকভাবে কাজ করতে প্রয়োজন খালি পেট। দুধ বা ক্যালসিয়ামযুক্ত খাবার এর কার্যকারিতা কমাতে পারে। সুতরাং থাইরয়েডের ওষুধের সঙ্গে খাবারের মধ্যে অবশ্যই সময়ের ব্যবধান রাখা উচিত। আপনি যদি কোলেস্টেরল নিয়ন্ত্রণের ঔষধ যেমন রোসুভাস্টাটিন, অ্যাটোভাস্টাটিন, ফেনোফাইব্রেট এই জাতীয় ওষুধ সেবন করেন তাহলে আপনার উচিত ফ্যাট সমৃদ্ধ খাবার পরিহার করা, কেননা ফ্যাট সমৃদ্ধ খাবার কোলেস্টেরল নিয়ন্ত্রণের ঔষধের কার্যকারিতা কমাতে পারে। এছাড়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণের ওষুধের সাথে আঙ্গুরের জুস খাওয়া খুবই বিপজ্জনক হতে পারে। সুতরাং আপনার জন্য ডায়েট টিপস হচ্ছে কম ফ্যাট উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করা। ডায়েট প্ল্যানের উদাহরণ হিসেবে বলা যায়, ব্রেকফাস্টে আপনি রাখতে পারেন প্রোটিন এবং কম ফ্যাটযুক্ত খাবার এবং দুপুরে সুষম খাবার খান যা ঔষধের কার্যকারিতাকে সহায়তা করবে। সেই সাথে রাত্রে হালকা খাবার যেন ঘুমের ঔষধ বা স্নায়ু উদ্দীপকের কার্যকারিতা বাধাগ্রস্ত না হয়। আসলে সঠিক ডায়েট ওষুধের কার্যকারিতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং সঠিক সময়ে সঠিক খাবার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়েট প্ল্যান তৈরি করার সময় ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, পাশাপাশি ওষুধের লেবেল মনোযোগ দিয়ে পড়ুন এবং নির্দেশনা মেনে চলুন। সবশেষে কিছু সাধারণ টিপস জানিয়ে শেষ করব। প্রচুর পানি পান করুন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার গ্রহণ করুন, অত্যাধিক প্রসেসড খাবার এড়িয়ে চলুন, খাবারের সময় এবং ঔষধ গ্রহণের সময়ের ব্যবধান অবশ্যই মাথায় রাখুন। ধন্যবাদ সকলকে।